বাগান প্রেমী ইউটিউববাসী, আপনারা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে বিলেতের বাগান বাড়ির আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকে এই যে এখানে দেখতেছেন দুটি বিশাল লাউ, এটি একেবারেই কচি, আর এটি কিন্তু মাশাআল্লাহ দেখেন কতটুকু লম্বা হয়েছে। এই যে দেখুন, এই যে দেখুন কত লম্বা একটা লাউ। এবং এই এই যে ভ্যারাইটি, এই ভ্যারাইটিটি আমি এবছর প্রথম রোপণ করেছি এবং অসম্ভব সুস্বাদু একটু লাউ। সেটি আমি নিজেও খেয়েছি এবং আমাদের যে আত্মীয় স্বজনকে আমি দিয়েছি, তারাও বলেছেন যে এই লাউটি অনেক অনেক বেশি মিষ্টি। আসলে সুস্বাদু বলতে সেটাই বোঝায় যে একটা লাউ যদি খেতে ভালো লাগে এবং সেটি যদি একটু মিষ্টি টাইপের হয়, তাহলে অনেকেই বলেন যে লাউটি সুস্বাদু, এবং এই লাউটি সেরকম। এবং এটি তরকারিতে একেবারে মানে কি বলবো, আমাদের বাসায় একটা কথা আছে না, সিলেটি ভাষায় অনেকে বলেন যে মৌয়ের মতো গলে গেছে, ঠিক সেরকমই একদম মোমের মতো মোমের মতো গলে যায়। এবং আসলে লাউটি সত্যি আমি এবছর রোপণ করার পর বেশ কিছু লাউ এসেছে। তো এখন দেখব যে এই লাউটি লম্বা কতটুকু হলো। অনেক সময় মুখে বলি আপনাদেরকে, কিন্তু সেটি আসলে দেখাই না। তো এখন এই যে দেখব এখানে কতটুকু। তো এই যে দেখুন, এই যে দেখেন এখানে আসতে মাত্র একটু অল্প বাকি, অর্থাৎ আড়াই ফুট থেকেও আড়াই ফুট থেকেও আরো বেশি। এই দেখুন কতটুকু লম্বা একটা লাউ, সেটা দেখতেই পাচ্ছেন। এই লাউটি হচ্ছে আড়াই ফুটের মতো লম্বা। তো এটি আজকে হারভেস্ট করব এবং লাউটি আত্মীয় স্বজনের মধ্যে একটু শেয়ার করবো, আত্মীয় স্বজনদের সাথে একটু শেয়ার করব। তো এটি একটু দেখাই আপনাদেরকে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। ওরে বাবা রে বাবা, এত ওজন! এই যে দেখেন এখানে আছে আরেকটা, এই যে এটাও কিন্তু এটা পাশাপাশি চলে যাচ্ছে, এই যে দেখুন। আর এবছর সামার গার্ডেনিংয়ে এটি হচ্ছে আমার সবচেয়ে বড় লাউ এবং এটি হচ্ছে সবচেয়ে লম্বা লাউ।
তো সম্মানিত ভিউয়াররা, আমার চব্বিশ নাম্বার লাউ হারভেস্ট করার পর আজকে আমি তিন নাম্বার যে আমার তরমুজ, এটি আমি হারভেস্ট করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আর তারপরে ওই যে আরেকটা তরমুজ রয়ে গেছে, ওই যে দেখুন, ওটা আরো কয়েকদিন পরে হারভেস্ট করব। এই যে এটা, এই যে দেখুন, এটা আরো কয়েকদিন পরে হারভেস্ট করব। আর আজকে এই ছোটো এটা হারভেস্ট করলাম, এই যে দেখুন, এই যে এটা। এখন আরেকটা লাউ হারভেস্ট করব। এটি হচ্ছে এবছরে আমার পঁচিশ নাম্বার লাউ। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হলো পঁচিশ নাম্বার লাউ। এই যে এখন এই যে আমার যে টমাটো দেখতেছেন, এগুলো কিন্তু পাকতে শুরু করেছে। তো এই যে কয়েকদিনে গরম পড়বে, এই গরমের মধ্যে কিন্তু এই টমাটোগুলো পেকে যাবে। আর আসলে আমরা যারা শীতপ্রধান দেশে টমাটো চাষ করি, আমাদের একটা সমস্যা কি যে গাছে কিন্তু আমাদের টমাটোগুলো পাকে না। তো আমি এর আগেতে টমাটো নিয়ে একটা ভিডিও করেছিলাম, আপনাদের বলছিলাম যে টমাটোগুলো এমন জায়গায় রোপণ করবেন যেখানে পর্যাপ্ত সূর্যের আলো আসে, সেখানে যদি রোপণ করেন তাহলে অবশ্যই আপনার টমাটো পাকবে। তো এটি আজকে প্রথম না, এটি হচ্ছে আমার তৃতীয়বার টমাটো আমি হারভেস্ট করতেছি। এগুলো প্লাম টমাটো আর খুবই সুস্বাদু টমাটোগুলো, বিশেষ করে সালাতের জন্য এই টমাটো আসলে আমার অনেক পছন্দ। এই টমাটোগুলো আজকে হারভেস্ট করলাম, এগুলো হচ্ছে আমার টমাটোর তৃতীয়বার আমি হারভেস্ট করলাম এগুলো। এর আগে আরও দুবার আমি হারভেস্ট করেছি।
আর গত ভিডিওতে আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন যে ভাই আপনার কচু গাছগুলো আরেকবার যদি দেখান। এই যে দেখুন, কি দেখাবো, এই যে দেখুন, এটা এই পাতা, এক একটা পাতা আমার হাতে দেড় হাত লম্বা। আর এই যে দেখুন এত সুন্দর হয়েছে, বেশ কয়েকবার আমি এই যে কচুর ডাগুলো হারভেস্ট করেছি। এই যে দেখুন গাছের গোড়াটা যদি একটু দেখাই আপনাদেরকে, এই দেখুন বাংলাদেশে যে বড় কচু এরকম, এই যে দেখুন কত বিশাল একটা গোড়া। আর এটি হচ্ছে উচ্চ বংশের কচু। আর আপনাদেরকে এর আগেও বলেছি, আপনারা অনেকে জানতে চান যে আমি এই কচুটি কোথায় থেকে সংগ্রহ করেছি। তো আপনাদের বলছিলাম যে এটি সাউথ আমেরিকার একটা ভ্যারাইটি, যে রেইন ফরেস্ট যেগুলো আছে সাউথ আমেরিকাতে, বিশেষ করে ব্রাজিল, পেরু এসব অঞ্চলে কিন্তু এই কচুগুলো জন্মায়। আর আমি এটি পেরু থেকেই সংগ্রহ করেছি। এই যে দেখুন এই পাতাগুলোও যদি একটু দেখাই, এই যে দেখুন, এই যে কত বিশাল এক একটা পাতা, এই যে দেখুন, মানে কি বলবো যে এখন মানে এখানে এখানে পুরো একটা কচু ক্ষেত হয়ে গেছে। এই যে দেখুন। তো যাই হোক, চব্বিশ নাম্বার লাউটি হারভেস্ট করার পর আজকে তৃতীয় নাম্বার তরমুজ হারভেস্ট করলাম। এখন আপনাদেরকে যেটি আমি দেখাচ্ছি সেটি হলো যে এটি হচ্ছে একটা কুমড়া, অসম্ভব সুন্দর একটা ভ্যারাইটি আমি এবছর রোপণ করেছিলাম। এই যে দেখুন এখানে, তারপর এই যে এই পাশে আরেকটা, এই দেখুন এত সুন্দর কালার এই কুমড়াটির, এবছর আমি প্রথম রোপণ করেছি। আর এই গাছটিতে এখন পর্যন্ত আমি এখানে একটা আর এই যে এখানে একটা, এই দুইটা কুমড়া বলবো যে পুরোপুরি বড় হয়েছে। আর ওই যে দেখুন ওইগুলো কিন্তু লাউয়ের মতো দেখতে, কিন্তু এগুলো লাউ না, এগুলো হচ্ছে আরেকটা ভ্যারাইটি চাল কুমড়া। তো সেখান থেকে আমি প্রায় কটা দুইটা চাল কুমড়া হারভেস্ট করেছি। তারপরে এখন এই যে এখনও আরও অনেকগুলো বাকি আছে, এই যে এটাও কিন্তু বড় হচ্ছে। তারপর এটা নতুন, এটা এটা সম্ভবত আমি বীজ রাখবো, এটি হারভেস্ট করব না। তারপরে এখানে একটা, এটি হারভেস্ট করব, আর এটিও বড় হচ্ছে, এখানে বড় হচ্ছে। তারপর ওই যে আরও নতুন আসতেছে।
তো এই কুমড়াটি দেখতে একটু কালো এবং এটি কিন্তু বাংলাদেশি না, এটি বাইরের একটা দেশের একটা ভ্যারাইটি আমি সংগ্রহ করেছিলাম। তো এবছর আসলে আমি কল্পনা করতে পারিনি যে এই প্রথম রোপণ করার পর এত চাল কুমড়া আসবে। আর এটি এতই সুস্বাদু, মানে আমি তো খাওয়ার পরে এতই ভালো লেগেছে সেটা হয়তো আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। আর এটা কিন্তু একদম কচি, এটিও কিন্তু আরও বড় হবে। ও এই যে এখানে উপরে, এই যে এখানে আরেকটা দেখতেছি আমি, এটিও কিন্তু যেহেতু গ্রিন হাউসের ভিতরে বড় হবে। আর এই যে কুমড়াটি, এটি কিন্তু অন্য একটা গাছে এবং এটি কালারটাও সম্পূর্ণ আলাদা ওই কুমড়ার চেয়ে। আর আমার আরও একটা কুমড়ার গাছ রয়েছে, সেটিও আপনারা গত ভিডিওতে দেখেছেন। তো সময় তো ভিউয়ার আজকে পর্যন্তই। বিলেতের বাগান বাড়ির পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সবার জন্য শুভকামনা রইল।